গাভী আপনারা কিনতে যদি না জিতেন তখন আমি লাভ করতে পারবেন। আপনার কেনার সময় আমি তো বারবার বলি, ভালো গাভী যদি আপনি একটু টাকা বেশি দিয়েও কেনেন তা আপনার লস নাই। আপনি খারাপ একটা জিনিস আনবেন, টাকা কম দিয়ে আনবেন, তারপরেও দেখবেন আপনি লসে পড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ফ্রিজিয়ান গাভী চেনার উপায় হচ্ছে গলায় কিন্তু ঝুল নাই, গলায় কিন্তু ঝুল নাই, পা গুলো খুব মোটা মোটা। বকনা বাচ্চা তলা দিকে আনতেছেন, কিন্তু ওইটা তো শাহিওয়াল ক্রস হয়ে গেছে, তখন আপনার ওইটা কিন্তু আপনি দুধে একটু মাইর খাবেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি সাইদুল ভাইয়ের কাছে। সাইদুল ভাইয়ের ভিডিওগুলো তো আপনারা প্রতিনিয়তই দেখতেছেন। আজকে সাইদুল ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে জানাবো যে ফ্রিজিয়ান এবং সংকর জাতের গরুগুলো আপনারা কিভাবে চিনবেন, কোন জাতের গরুগুলো কি রকম হতে পারে, সেই বিষয়ে আজকের এই ভিডিওটি আমরা সাইদুল ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে সেই বিষয়টাই জানাবো। আসসালামু আলাইকুম সাইদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি ভাই। আপনি যেহেতু প্রতিনিয়ত আমাদেরকে ভালো ভালো আপডেট দিয়ে থাকেন, আজকেও আপনি এমন একটা আপডেট দেন, সেটা হলো অনেকেই বর্তমানে ধোকায় পড়তেছে, প্রতারণায় পড়তেছে। সেটা হলো যে ফ্রিজিয়ান এবং সংকর জাতের যে গরুগুলো আছে সেগুলো কিন্তু চিনতেছে না, না চিনে না বুঝে না শুনে খামারগুলো করতেছে, করার কারণেই কিন্তু খামারিরা প্রতারিত হচ্ছে। যাতে প্রতারিত না হয় আপনি সেই বিষয়ে আমাদেরকে আজকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেন।
আসলে গরু চেনার তো উপায় অনেকে বোঝে, অনেকে বোঝে না। গরু তো অনেক জাতের গরু। আমার এই খামারে দেখেন সংকর জাত থেকে ফ্রিজিয়ানের গরুর জাত কিন্তু কয়েকটাই আছে, পর্যায়ক্রমে জাত কিন্তু উন্নয়ন হচ্ছে। যেমন ধরেন এটাকে বলে সংকর জাত, এটা ক্রস, এটা
এটা একবারেই ক্রস।
কিন্তু ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান একবারেই ক্রস, ডাইরেক্ট ক্রস, এটা কিন্তু দেশি পেট থেকে হয়েছে।
হুম হুম
তা এইটা ক্রস, একটা আছে শাহিওয়াল ক্রস, একটা আছে ফ্রিজিয়ান ক্রস। এই গাভীটা যেটা ফ্রিজিয়ান ক্রস হবে সেটার ঘাটটা আপনার সমান থাকবে,
একবারে সমান
একবারে ঘাটটা দেখেন সমান। আর শাহিওয়ালের যে গরুগুলা সেটা ঘাটটা উঁচু থাকবে, আর গলায় ঝুল থাকবে না, এই গলায় ঝুল থাকবে ছোট। আর ফ্রিজিয়ান ক্রসের গাভীগুলা একবারে কালো হয়, ডাইরেক্ট কালো হয়, তার মাঝে কিছু সাদা অংশ থাকে।
হয়, কিছু সাদা হয়।
দেখেন ওই যে আপনার ওই যে ওলানে সাদা আছে, পেটে সাদা আছে, মাথায় একটু সাদা আছে। আবার কিছু কিছু আছে হঠাৎ দুই একটা আবার প্রিন্ট আসে, বেশিরভাগ কালো হয়, তার মধ্যে হালকা সাদা থাকে। আর কানগুলো একটু ছোট ছোট হয়, কানগুলো একটু ছোট ছোট হয়, পিছনটা একটু নিচু হয়, সামনটা একটু উঁচু হয়। আর শাহিওয়াল গরুগুলার ঝুল থাকে বেশি, অনেক প্রচুর পরিমাণ ঝুল থাকে। ওগুলা বাচ্চা কালে উলান বড় থাকে, এগুলোই কিন্তু শাহিওয়াল জাতের গরু। আর ফ্রিজিয়ান ক্রস যেগুলো গরু, এটা তো ক্রস গরু, এটা ক্রস।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার অরিজিনাল ফ্রিজিয়ান গাভী যদি আপনারা মোটামুটি দেখা যাচ্ছে 100 বা 85% এবং 87% এরকম ধরনের গাভী যদি আপনারা ক্রয় করেন, দুধের গাভী, যেটা দুধের গাভী,
একটি ফ্রিজিয়ান মানে সংকর জাতের যে ক্রস গাভীগুলো আছে সেগুলোর দুধ কতগুলো করে হতে পারে?
এগুলা বকনা অবস্থায় 8 থেকে 10 লিটার দুধ হয়।
আর শাহিওয়ালের যদি একটা ক্রস কোনো খামারি ক্রয় করে নিয়ে আসে,
সাহিওয়াল ক্রস গরুর থেকে 3 থেকে 4 লিটার দুধ হবে, সর্বোচ্চ 5 লিটার হবে।
তাহলে তো ওই খামারির একবারেই লস হয়ে যাবে।
আপনার ফ্রিজিয়ানের এই আমার এই গাভীটা এখন প্রায় 14-15 লিটার দুধ হয় এটা।
কারণ এই কারণেই কিন্তু বর্তমানে খামারিরা প্রতারিত হচ্ছে, যে দালালের চক্করে পড়ে গরু কিনতেছে, যে ওনাকে 7টা 5টা বুঝিয়ে বলতেছে যে না এটাই ফ্রিজিয়ানের ক্রস, আপনি এটা নিয়ে যান, এটা ভালো হবে।
হ্যাঁ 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 হুম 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 হুম
এই কারণে দেখা যাচ্ছে যে নিয়ে আসার পর বাচ্চা হওয়ার পর দেখা যাচ্ছে যে 2 থেকে 3 কেজিও দুধ হচ্ছে না।
হুম হ্যাঁ, ওই তো গাভী আপনারা কিনতে যদি না দিতেন তখন আমি লাভ করতে পারবেন। আপনার কেনার সময় আমি তো বারবার বলি, ভালো গাভী যদি আপনি একটু টাকা বেশি দিয়েও কেনেন তা আপনার লস নাই। আপনি খারাপ একটা জিনিস আনবেন, টাকা কম দিয়ে আনবেন, তারপরেও দেখবেন আপনি লসে পড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ফ্রিজিয়ান গাভী চেনার উপায় হচ্ছে যে গরুগুলো দুধ বেশি দিবে, যে গরুগুলো দুধ বেশি দিবে ওই গরুগুলোর মাথা থাকবে ছোট, মাথা ছোট থাকবে, শিং দেখবেন এইরকম বাগানো থাকবে।
কান ছোট থাকবে।
হ্যাঁ, ওই যে আমার এই গাভীটা দেখেন, এই যে শিংটা বাগানো আছে, এটা কিন্তু এখন আপনার ধরেন এই গাভীটা এখন দেখেন শিংটা কিরকম বাগানো আছে, এই যে বাগানো আছে, গলায় কিন্তু ঝুল নাই, গলায় কিন্তু ঝুল নাই, পা গুলো খুব মোটা মোটা।
এটা আপনার কত পার্সেন্টের গাভিন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ধরেন 80 থেকে 85%-এর বকনা ছিল প্রথম বাচ্চা। এবার এটা প্রথম বাচ্চায় প্রত্যেকটা গাভীর কিন্তু দুধ আপনার কম হয়, দ্বিতীয় বাচ্চা তৃতীয় বাচ্চা হলে দুধটা কিন্তু প্লাস হয়।
প্রথম বাচ্চা দিছে। এটা দুধ কতগুলা করা হয় আপনার?
এটা 15 থেকে 16 লিটার 17 লিটার দুধ আমি রানিং পাইছি।
তার মানে ওই 70.5 80 বা 75%-এর যে বা দুধগুলো হয়,
এটা প্রথম বাচ্চা। হ্যাঁ, তাই আশা করি পরের যে বাচ্চা দেওয়ার পরে আপনার 20, 20, 18, 19, 20 এরকম হবে।
পরের স্টেপে আরো বাড়বে, মানে দ্বিতীয় বাচ্চার সময় আরো বাড়তে পারে।
হ্যাঁ, এখন তো প্রেগনেন্ট আছে, দুধ কিন্তু নাই এখন, প্রেগনেন্ট আছে।
এটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, এই জন্য ওলানটা দেখাইতে পারতেছি না। আর গাভীগুলার ওলানের মধ্যে দেখবেন যে আপনার রক ফুলে যাবে, দুধের যেগুলা ওগুলা ওলানের সাইড দিয়ে রক ফুলে যাবে।
যেগুলো দুধ বেশি হবে ক্রসের মধ্যে, সেগুলো ভ্যানগুলো একটু মোটা মোটা,
হ্যাঁ হ্যাঁ, ভ্যানগুলো, এই যে ভ্যান, এই যে এই রকগুলা ভাসে উঠবে, এই রকগুলা যখন দুধ আসবে ওলানে, এখানে এই রকগুলা টনক একেবারে ইয়ে হয়ে যাবে, এই যে ভ্যানগুলো ইয়ে হবে। আর এই যে সামনে সামনে আপনার নিচু হবে, পিছনটা একটু উঁচু হবে। আর পিছনের যে স্কোয়ারটা ওটা অনেক অনেক চওড়া হবে। যেগুলা আপনার পিছনটা চিকন ওগুলো কিন্তু দুধ কম দিবে, একটু চওড়া হবে, পিঠটা একটু চওড়া হবে, কানগুলো ছোট ছোট থাকবে, মাথা ছোট থাকবে, গলার ঝুল থাকবে না। আপনার এই গরুগুলাই দেখবেন যে দুধ বেশি দিবে। হ্যাঁ, আবার দেখা যায় গলার ঝুল আছে বেশি, কান বড় বড়, হ্যাঁ মাথাটা অনেক বড়, এগুলা কিন্তু দুধ একটু কম দিবে।
ওগুলাই কিন্তু মানে শাহিওয়ালের ক্রস কিন্তু ওগুলাই।
হ্যাঁ হ্যাঁ, আর দেখেন এই যে
আর শাহিওয়ালের ক্রস আরেকটা চেনার উপায় কিন্তু আছে, সেটা হলো যে না ওগুলার কিন্তু নাভি থাকে,
হ্যাঁ ওগুলো নাভি ফ্রিজিয়ান গাভীরও নাভি থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে নাভি একটু ওই হয়ে পড়তে একটু ইয়া হয়।
না না, ফ্রিজিয়ান গাভীর নাভি অতটা থাকে না।
এই যে বকনাটা দেখেন আপনার একটু ঝুলো নাই, দেখেন কানগুলো ছোট ছোট, হালকা ঝুল আছে। এই বকনাটা কিন্তু ভালো মানের বকনা। হ্যাঁ, এইটা কিন্তু ওই গাভীটার বাচ্চা, ওই গাভীটার বাচ্চা কিন্তু এইটা কিন্তু অনেক অনেক সুন্দর মান হয়েছে।
ওটা দেখাইলেন যে,
হ্যাঁ, এগুলো আপনার দেখা যাচ্ছে যে প্রথম বাচ্চাতেই দেখা যাবে 17-18 বা এরকম 20 আসবে আশা করা যায় আর কি, গরুর ভাবমূর্তি দেখে বোঝা যায়। হ্যাঁ, আর এই যে এই বকনাটাও দেখেন, এটাও কিন্তু একই কোয়ালিটি। এই গাভীটা এইটা যখন বাচ্চা দিবে তখন কিন্তু এটাও দুধ দিবে। এটা একবারে দেখেন, একবারে কত সুন্দর কান ছোট ছোট, এই যে শিংগুলো এরকম সোজা হয়ে উঠছে, এটা বাঁকানো হবে, গলার ঝুল নাই। হ্যাঁ, আর ফ্রিজিয়ান গাভী বকনা যদি আপনারা কেনেন, অনেকে দেখে যে তলা, এই যে বড় তলা, আসলে তলার সাথে দুধের সম্পর্ক নাই।
হ্যাঁ তলা দেখে
ফ্রিজিয়ান গাভীর কিন্তু অত বড় তলা থাকে না। যে গাভীগুলো আপনার শাহিওয়াল ক্রস, আপনি এমনি একটা শাহিওয়াল বকনা বাচ্চা দেখবেন, আমি আপনাদের সুন্দরভাবে বলি, শাহিওয়ালের যে বকনা বাচ্চাগুলো, যে গলার ঝুলওয়ালা লাল যে বকনা বাচ্চা, ওগুলো বাচ্চা হওয়ার পরে 2-3 মাস গেলে ওর পিছনে দেখবেন যে এরকম তলা, হ্যাঁ, মনে হয় যে ওর এক গাব আছে এরকম।
মনে হচ্ছে যে বাচ্চা ওর পেটে আছে, 2, 4, 5 মাসের প্রেগনেন্টের মতো বোঝা যায়।
বাস্তবে আপনারা ফলো করবেন, আপনারা ফলো করবেন আমি কি বলতেছি, সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। আপনারা একটা শাহিওয়ালের বকনা বাচ্চার নিচে দেখবেন যে বড় তলা হয়ে গেছে। আসলে ওই বকনা বাচ্চার তলা দিয়ে আপনার দুধ আসে না। আপনার যদি ফ্রিজিয়ান গাভীটা জাতের হয়, তলার দরকার নাই। আপনার যখন গর্ভধারণ করবে, যখন বাচ্চার টাইম হবে, তখন দেখবেন ওর ভাষাটা, ওর তলাটা কিরকম।
গাভীর যদি বডি ভালো থাকে, বডি স্ট্রাকচার ভালো থাকলে, খাদ্য খানা যদি ভালো দেওয়া যায়।
গাভীর যদি বডি ভালো থাকে, হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখবেন যে ফ্রিজিয়ান গরুগুলার কিরকম তলা হয়। কিন্তু আপনি এখন বকনা বাচ্চা তলা দিকে আনতেছেন, কিন্তু ওইটা তো শাহিওয়াল ক্রস হয়ে গেছে, তখন আপনার ওইটা কিন্তু আপনি দুধে একটু মাইর খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য হ্যাঁ,
কারণ খামারে যদি দুধ না হয় তাহলে কিন্তু সেই খামার দিয়ে কেউ আগতে পারবে না।
আপনার একটা ক্রস থেকে যদি আপনি দুধ পান ধরেন 12 থেকে 15 লিটার, আর আপনি একটা ফ্রিজিয়ান গরুতে কেন 17-18 দুধ হবে না, 20 হবে না?
হুম হুম
এই জন্যে আপনারা গরু দেখার সময় ক্রয় করবেন। আমি এর আগের ভিডিওগুলো বলছি, যারা গরু চেনে, যারা গরু সম্পর্কে অভিজ্ঞতা আছে, যে খামার করে সে অবশ্যই যদি 5টা গরু বা 2টা গরু লালন পালন করে, সেও দেখবেন যে আপনার ওই গরু চেনে। তাই এরকম একটা সৎ খামারি তাক নিয়ে আপনারা গরু কিনবেন, দেখবেন যে আপনারা প্রতারণা হবেন না। তা আপনারা আর গরুর খামার করলে আগে আপনার দেখা যাচ্ছে যে ঘরের বিষয়টা আজকে যাচ্ছি না, ঘরের বিষয়টা আজকে যাচ্ছি না, ঘরের বিষয়টা আপনি পরে এক সময় বলবো। তা গরু এরকমই আপনারা চিনবেন। আপনারা দেখবেন যে গরুর, আপনারা যদি গাব গরু কেনেন ওই ক্ষেত্রেও আপনারা দেখবেন, অনেকে গাব গরু কেনেন, ওই ক্ষেত্রেও দেখবেন যে ওই অনেকে দেখা যাচ্ছে এই লবণ বা বিভিন্ন খাবার দিয়া কিন্তু ওলানটা ফিরে ফেলায়। হ্যাঁ, কিন্তু আপনারা ওই ওলান দেখতে যাবেন না, ভাষাও তলা দেখতে যাবেন না, আপনারা গরুটা জাত দেখবেন।
হুম হুম।
আমি যে কথাটা বললাম যে মাথা হবে ছোট, গলার ঝুল থাকবে না, কানগুলো ছোট ছোট হবে, একবারে ঘাটটা সমান থাকবে, পিছনের এই জায়গাটা চওড়া থাকবে, পিছনটা ফ্যাট থাকবে, পিছনটা একটু উঁচু থাকবে, সামনটা একটু নিচু থাকবে।
আর পিছনের জনিপটটাও কিন্তু মেন হলো যে পিছনের যে ইয়েটা, প্রসাবের রাস্তাটা ওটা কিন্তু একবারেই ছোট থাকে ফ্রিজিয়ান গরু।
ওটা থাকবে ছোট। হ্যাঁ, প্রসাবের রাস্তাটা, হ্যাঁ
এটা কিন্তু মূল বিষয়। একটি শাহিওয়াল গরুর কিন্তু ওই জনিপটটা একবারেই বড় প্রসারিত।
হ্যাঁ হ্যাঁ, প্রসাবের রাস্তাটা একবারে ছোট থাকবে, এটা হলো ফ্রিজিয়ান গরু। আর শাহিওয়াল গরু যদি হয় প্রসাবের রাস্তাটা অনেক বড়, অনেক চওড়া হবে, বড় হবে। হ্যাঁ, তাই এই বিষয়গুলো আপনারা দেখে গরু কিনবেন, আশা করি ঠকবেন না, আশা করি ঠকবেন না। সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খামার করেন, খামার দিয়ে অগ্রসর হন, এটি আশা করি। সবাইকে ধন্যবাদ।
তবে যাই হোক, আপনারা সাইদুল ভাইয়ের কাছ থেকে যে বিষয়গুলো জানলেন যে একটি ফ্রিজিয়ান বা সংকর জাতের গরু চিনবেন কিভাবে, যে বিষয়গুলো উনি বললেন সেই বিষয়গুলো দেখে মেনে বুঝে শুনে যদি আপনারা একটি গরু কিনতে পারেন তাহলেই কিন্তু আপনারা সেই গরু কিনে ঠকবেন না। এই যে এনার এখানে প্রায়গুলোই সব ক্রস, সংকর জাতের ক্রস গরু। এনার এখানে কিন্তু অতটা ইয়া না, মানে হাই পার্সেন্ট নেই, উনি বলে না যে আমার এখানে সব হাই পার্সেন্ট আছে। এই যে দেখেন, উনি কিন্তু এই খামারটা দিয়ে এই যে একটা গরু এনার ছিল, এই যে কালো গরুটা, এই গরুটা দিয়েই কিন্তু এনার এই খামারের উৎপত্তি, খামার শুরু। দেখেন এই একটা গরু থেকেই বর্তমানে কতগুলো গরু হয়েছে। ওনার বাইরে আরো গরু রয়েছে, আলাদা সেট রয়েছে বাছুরের। তবে আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে জেনে বুঝে তারপরে একটি গরুর খামার শুরু করবেন। তবে যাই হোক, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।